ভাই, এটা কার ভাই?
কার ভাই মাম্মা?
মিষ্টি না, তোমার ভাই না।
না ভাই, দেখো দেখো কে এসছে।
এ কাড়াকাড়ি কর।
হবে না, হবে না, হবে না, আস্তে আস্তে আস্তে। আচ্ছা দিব, মাথায় এভাবে হাত দাও না, এইখানে গলার এখানে হাত দাও না।
ফাঁকা নিস্তব্ধ শান্তশিষ্ট বাড়িটা আজ আমার হই হুল্লোড় ক্যাচর ম্যাচড়ে ভরে গেছে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন প্রায় সন্ধ্যা 7:30 কি 7:45 মতো হবে। দেখতেই পাচ্ছ বাড়িটায় আমার কি রকম হই হুল্লোড় চিৎকার চেঁচামেচিতে ভরে গেছে। তার কারণটা আশা করছি বুঝতেই পারছো। হ্যাঁ, আজকে পিকলুর পিসিমণি, ওর দাদা, বুনু সবাই চলে এসেছে। আর এসেছে ঘুরতে নয়, একেবারে বরাবরের মতো চলে এসেছে। তো বুঝতেই পারছো আমারও সমস্যা, প্লাস ওদেরও কিছু সমস্যা ছিল। আর দেখতেই পাচ্ছ নতুন ভাই পেয়ে কি রকম ওরা কাড়াকাড়ি শুরু করে দিয়েছে ভাই বোনেরা মিলে। আর বাড়িতে এসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে, অনেক গল্প গুজব করার পরে মামি চলে এসেছে রান্নাঘরে রাতের রান্না করার জন্যে। যদিও এর আগে যখন ওরা আসতো আমি করে রাখতাম, কিন্তু এবারে আর সেটা সম্ভব হয়নি কো।
রূপকে একটা চেয়ার দিয়ে দিও ওখানে।
আয় নে নিস তুই। এইগুলো এই তো রস খেয়ে নে।
দাঁড়া দাঁড়া, তুলসী পাতার রসটা খেয়ে নে, দাঁড়া।
পিগলো
ওই যে রক্তের ভাগ আছে তুই আবার ডেঙ্গু রক্ত পাবে, কানের নিচে ফেলে দিব একদম, হয়।
পাপা, আ বেটা কিরা পিগলো উঠাই।
বাজে এখন সকাল 7:30। গতকাল রাত্রে তো বেশ হই হুল্লোড় করে কাটালাম, সকালবেলায় উঠে আবারও সেই একই অবস্থা। ফাঁকা শান্ত বাড়িটা আমার ক্যাচর ম্যাচরে ভরে গেছে। সকাল সকাল উঠে সবাই মিলে হাতাপাতি সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছিল, নিয়ে মামি চা করে নিয়েছে। গরম গরম চা, মুড়ি মাখিয়েছে, বিস্কুট, টোস্ট সমস্ত কিছু দিয়ে হবে সকালের ব্রেকফাস্ট। তো ওরা সবাই নিচে বসেছে, বাচ্চাগুলোকেও দিয়ে দিয়েছে, আর আমি এখানে উপরে চেয়ারে বসে চা খাচ্ছিলাম। তো চাটা খাওয়ার পরে এখন বাচ্চাগুলোকে পড়তে বসিয়ে দিয়েছি, কারণ ওরা বুঝতেই পারছো ভীষণ ছোট, আর সবগুলো এক জায়গায় হয়েছে মানেই উৎপাত, চিল্লা মিল্লি, মারপিট এইসবই। তো সেসব তো সারাদিনই হবে, কিন্তু তার মাঝে পড়াশোনাও তো ভীষণ জরুরি। তো সেই কারণেই ওদেরকে আগে পড়তে বসিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে মামি ভাত বসিয়ে দিয়েছে উনানের মধ্যে। আসলে এখন তো মানে মানুষ সংখ্যা বেশি, সদস্য সবাই বাড়িতে, তো সেই কারণে রান্নাটাও পরিমাণে বেশি হবে। আর এতগুলো মানুষের রান্না গ্যাসে করতে অনেকটা দেরি হয়ে যাবে, আর তার সঙ্গে বাচ্চারাও রয়েছে, ওদেরও খাওয়ার সময় হয়ে যাবে। তাই মামি রান্নাঘরে তরকারিগুলো গ্যাসের মধ্যে করছিল আর উনানে ভাতটা বসিয়ে দিয়েছে, আর উনান জাল দিতে অরূপকে বসিয়ে দিয়েছিল। এদিকে খাওয়া দাওয়া করার পরে আমার পুচু সোনাটাও ঘুমিয়ে গেছিলো, তাই ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমিও এখন এই কাজগুলো করে নিচ্ছি।
আর বাইরে এত পরিমাণে হাওয়া হচ্ছে, বারে বারে খালি উনুনটা নিভে যাচ্ছিলো, তাই উনুনটার দিকেও লক্ষ্য রাখতে হচ্ছিলো। দেখলাম নিভে গেছে, তাই জালটা একটু ভালো করে দিয়ে দিলাম। আর যেহেতু খুব ভারী কাজ তো আমি করতে পারবো না, তাই এই টুকটুক করে ঝাড়ঝুড় দেওয়া, এই চোখের সামনে যেটা এদিক ওদিক হয়ে আছে টুকটুক করে গোছানো, এই সমস্তই। তাছাড়া আর কি করবো বলো, দেখে শুনে কাজ না করলে কি আর হবে? মামি বা একা একাই কত করবে। আর এই জায়গাটায় সকালবেলায় খাওয়া হলো, তার মধ্যে বাচ্চা কাচ্চাগুলো খেলছিল, মুড়ি টুড়ি ফেলে একদম বিছানা করে রেখেছিল। আর মামি দেখো ওদিকে হাঁড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কেন জানো? গরম জল বসাবে বলে। আসলে ভাতটা প্রায় হয়ে এসেছে তো, মানে হয়েই গেছিলো, তো ওই উনানের মধ্যেই গরম জলটা বসিয়ে দেবে। তাহলে কি হবে, বাচ্চাগুলো সবার স্নান ধান করার ব্যাপার আছে, আর গরম জল না করলে হবেও না কো, তো সেই কারণেই। আর এদিকে আমাদের মিষ্টি বুড়িকে দেখো, মা পাঁপড় ভেজে দিয়েছে, ও এখন চেয়ারে বসে আরাম করে পাঁপড় খাচ্ছিল, তাই ওকেও আমি নামিয়ে সরিয়ে দিচ্ছি, কারণ ওই জায়গাটাও ঝাড় দিয়ে নিয়ে যাব, তাই ওকে নামিয়ে চেয়ারটা সাইড করে দিয়ে ভালো করে বসিয়ে দিলাম। আর আজকে ঝাড় দিতে গিয়ে আমার মাথাটা এত গরম হয়ে গেছিলো, মানে বলার কথা নয়। বারে বারে ঝাড় দিচ্ছি আর সব উড়ে এদিকে চলে আসছে, মানে এত হাওয়া, দরজা বন্ধ করেও পাত্তা পাচ্ছে না। ওই দরজার নিচে যে একটুখানি ফাঁকা জায়গা আছে, ওই ফাঁকা দিয়ে একদম ঝড়ের বেগে হু হু করে হাওয়া ঢুকে যাচ্ছে, আর সমস্ত নোংরাগুলো আবার এদিকে উল্টো দিকে ঘুরে চলে আসছিল। মানে রাগ যা ধরছিল বলার কথা নয়, তবুও ওরম করেই দিলাম।
যা নিয়ে আয় যা, মায়ের কাছ থেকে নিয়ে আয় যা, যা যা পাঁপড়ের পোকা নিয়ে আয় যা।
ধর, সব কাপড় খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছে। তোকে দিতে হবে না কাপড়, খা।
আমাকে একটা দাও, একটা, একটা দাও। আচ্ছা নেবো না, এখানে বসো, নেবো না, এখানে বসো।
আসো, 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 ওই পাঁপড় ভাজা আছে, তরকারি আছে, ওটাতে খাবে।
পড়লো রে, পড়লো রে।
দেখি।
ইস ইস ইস, দাও একটা দাও, তোমার তো অনেক আছে, একটা দাও, একটা দাও। দেবে না? কাল থেকে আমি আর পাঁপড় আনবোই না, আমি মামাকে বলে দেবো, বলবো মিষ্টি আমাকে দেয়নি, ওর জন্য আর পাঁপড় আনবে না, বলবো? তাহলে দাও একটা। Thank you. ও বাবা, খুব শিয়ানা না, যেমনি বললাম মামাকে মানা করে দেবো অমনি একটা দিলি নাকি? খা।
এদিকে আমার মোটামুটি টুকটাক কাজ করা প্রায় শেষ, অথচ পুচকুসোনা এখনও ওঠেনি। আর মামিরও রান্না প্রায় হয়ে এসেছে। রান্না হয়ে গেলেই সকালবেলার খাওয়া দাওয়াটা আবার সবাই সেরে নেব। সকালের বলতে এই 10টা বাজে হয়তো এখন। তো দেখো ফাইনালি আমাকে ভাত দিয়ে দিয়েছে, গরম গরম ভাত, ডাল আর কোয়াশ, পেঁপে, আলু সব মিক্স একটা চচ্চড়ি দিয়ে খেয়ে নিচ্ছি সকালবেলায়। আর মামি তো জানে না যে আমি ডাল আলাদা খাই, তো আজকে ভাতের মধ্যেই দিয়ে দিয়েছে। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না, আজকে দিনটা খেয়ে নিই, এরপরে বলে দেবো। আর এদিকে বাচ্চাগুলোকেও খেতে বসিয়ে দিয়েছে।
কিন্তু জমিতে জমি থাকা পাখিটা তাড়াবে না, পাখিও একটা কাজের জিনিস।
বাবা, এই দেখিস ধনে পাতাগুলো চটকে দিস না যেন।
জানিস পাখি না জমিতে পোকা থাকলে সব তুলে খেয়ে নেয়, পাবি না। ওই এগুলো ভাঙা রে, কেন? ওই হেল্প কর,
বাপরে, কাজের লোক।
আর তোরা আমাকে হেল্প করবো না। এই যে
এই মিষ্টি দে লঙ্কার গাছটা উবড়াই দিবে দেখ। এদিকে আয়, এদিকে আয় মিষ্টি, এদিকে আয়।
একটু সর, একটু সর, লাগে না, সর সর সর।
কাজ কাম না থাকলে এগুলা কাজ করছে বাবা।
ওম গেলি গেলি ছু।
দেখবি অরূপ, ধনে পাতাগুলো আবার চটকাস না যেন। কথায় আছে না, নেই কাস্তে খই ভাজ, সেই হয়েছে এদের অবস্থা। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এখানে মাটি ভাঙতে ঢুকেছে গাছে, বড় বড় মালি। কি হাওয়া বাবা, বাইরের দিকে রোদ আছে, ওই জন্য একটু আসলাম। আমার পুচু সোনা এখন ঘুমাচ্ছে, ওই জন্যে একটু চলো এবার একটু ঘোরা যাক বাইরে। মামি এখন কাপড় ভিজাতে লেগেছে, আমার তো জল টল ঘাটা হবে না ঠান্ডার মধ্যে, ওই জন্য আমি আর কি করবো, এদেরকে পাহারা দিই, মারপিট যাতে না লাগে। তবে বেশিক্ষণ মনে হয় না যে এখানে থাকতে পারবো, যা হাওয়া, ঠান্ডা লেগে যাবে, বকা দেবে। পিকলুর বাবার আসার সময় হয়ে যাচ্ছে, ও যদি দেখে আমি এরকম মাঠের ধারে হাওয়ার মধ্যে ঘুরে বেড়াচ্ছি, আমাকে একদম ধুয়ে দেবে একদম বকা দিয়ে। তো যাই হোক চলো ওদেরকে একটু দেখি, একটু রোদ খেয়ে নিই। পুচকুটা আবার উঠাবো, উঠে ওকে এবার একটু মুছে কুছে দেবো। বেলা হলো প্রায় 12টা মতো বাজে এখন।
হ্যাঁ
রান্না খাওয়া দাওয়া তো হয়ে গেল, খেয়ে দিয়ে ওষুধ টষুধ খেয়ে এখন ঘুরছি। অনেকক্ষণই হয়েছে খাওয়া দাওয়া, এখন এই তো ঘুরে ঘুরে বেড়াই, কি আর করব।
কোনটা?
থাক, দুষ্টামি করবি না কেউ, আমি একটু ঘরে গেলাম। অমিতি আসো, ঘরে যাবে? যাবে না?
ভাই ভাই বুনু ভাই, ভাইকে উঠাবে, আসো।
না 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 না, থাক থাক, তুই খেল বাবা, ভাইকে উঠাতে হবে না, তুই এখানেই ভালো আছিস।
দাঁড়া দেখাচ্ছি মোরা।
রোদে থাক, তোরা রোদে থাক, গায়ে রোদ লাগা, চল আমি আবার একটু পরে আসবো। ঠিক আছে চলো ঘরে যাই, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, ঠান্ডা লেগে যাবে। তার উপর এসছি খালি পায়ে, আমার জুতা পরিনি রে বাবা, কি ঠান্ডা রে। বেরোবি না, হ্যাঁ রোদের মধ্যে থাক।
কাটিয়ে দিচ্ছি।
হাত কাটিয়ে যাবে না।
আয় এখানে আয়।
কাজ করি। ওই না না গাছ
দাদু
গাছগুলো দেখে। হ্যাঁ পিকলু একটু
না করবে, মাটি দিচ্ছে গাছে।
ওই চল অনেক হয়ে গেছে, ওই চল হয়ে গেছে, চল। হ্যাঁ চল। তাহলে লাঠিগুলো এখানে রেখে দেই। হ্যাঁ লাঠি গনে রেখে দে, তুই না লাঠি গনে রেখে দে। কে কোন কানে কে এ যার যে যার।
জুতো
এদিকে বাবার খাওয়া হতে হতে মামির জামা কাপড়গুলো সমস্তটা কাচা হয়ে গেছিলো, তো সেগুলো এখন এসেছি মাঠে মেলে দিতে। আসলে এত বেশি মানুষজন তো আমরা এখন হয়ে গেছি, তাই জামা কাপড়ও এখন প্রচুর পরিমাণে বেরোচ্ছে, বিশেষ করে বাচ্চাগুলোর। তো সেই কারণে ছাদে কিছু মেলা হয়েছিল, তো ছাদে তো অত জায়গা নেই আর উড়ে উড়ে পড়ে যাচ্ছিলো, তাই ছোটো ছোটো জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি মাঠের মধ্যে। আর আমি তো এখন সিঁড়ি বেয়ে ওপরে উঠতেও পারবো না, তাই বললাম যে চলো মাঠেই মেলে দিই, দুজন মিলে হাতাপাতি হয়ে যাবে। আর দেখো না, আমাদের থেকে বেশি ব্যস্ত যেন আমাদের এই মিষ্টি সোনা হয়ে গেছে। ও কিছুতেই দিচ্ছে না, ওই একটা প্যান নিয়ে কখন থেকে ঘুরছে, ওটাকেই মেলছে আবার ওটাকেই ঘুরে ফিরে তুলছে। তো আমার ওর কীর্তি দেখে ভীষণ হাসি পাচ্ছিল। তো যাই হোক, কি আর করবো, ওর সঙ্গে বক বক করতে করতেও না অনেকটা সময় কেটে যায়। আর এই শীতকাল মানেই তো রোদ খুঁজে বেড়ানো, যে যেখানে রোদ দেখতে পাবে সেখানেই জামা কাপড় মেলে দেবে, এসে বসে পড়বে। আগে তো আমরাও তাই করতাম যখন বাড়ির ছাদ ছিল না, এখন ছাদ হয়েছে বলে ছাদেই মেলি, তবে ছাদে যেহেতু জায়গা নেই তাই মাঠেই মেলতে এসেছিলাম। এদিকে পিকলুর বাবাও এখনও আসেনি গো, আর জামা কাপড়গুলো মেলা হলে তারপরে গিয়ে আবার ফ্রেশ হবো আমরাও।
হুম হুম এদিক দিয়ে খাই, মায়ের পিছন দিয়ে আয়। সব কাপড় মেলা হয়ে গেল, লাস্টে এসে পাকামি নাকি? আয়, ওই যে জুতো পর।
জুতো এই দেখ গুছাই রেখে দিয়েছি জুতোটা, দেখেছিস?
কাজ করে গেল না তখন।
এই যে জুতো পর, পায়ের মধ্যে খোঁচা লেগে যাবো।
জুতো বের করো।
নে নে।
কটা বাজে? 1:30 বাজে। ভদ্রলোক এখন ঘুম থেকে উঠলো, এখন বলতে একটু আগেই উঠেছে, মুছে কুছে একদম পরিষ্কার করে দিলাম। আমি এখনো ফ্রেশ হইনি, আগে ওকে করে দিলাম, এরপরে আমি করব। এখন আর ঘুমু করবে না, বলে অপেক্ষা করছে, এখনো বাবা আসেনি ওই জন্য অপেক্ষা করছি, তাই না মা? সবার চান হয়ে গেছে, পিকলু দাদা, অরূপ দাদা, মিষ্টি দিদি সবার হয়ে গেছে। বলে আমিও পরিষ্কার হয়ে গেছি গরম জল দিয়ে।
তো ওকেও মুছে কুছে দিলাম। এখন আর ঘুম পাড়াবো না, এখন একটু জাগিয়েই রাখি। আর বাবা আসবে এখন, বাবার সাথে একটু গল্প করবে, আমরাও খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হবো, তারপরে ঘুম পাড়াবো। নাহলে আবার উনি বাবু একাই ঘুমাবে, যখন আমাদের ঘুমানোর সময় হবে তখন আর ঘুমাবে না। এমনিতেই অনেক রাত অবধি জেগে থাকতে হয়, ঠিক রাত 1টার সময় উঠবে, উঠে প্রায় 1:30 2টো বাজিয়ে দেবে। তো এই হচ্ছে ওনার রুটিন। কি কি হয়েছে? বাইরে হাওয়া হচ্ছে, বাইরে নিয়ে যাব না। এখানে যে জানলা দিয়ে রোদ এসছে, ওই জন্য এখানে বসলাম। আজকে আর খাটিয়া বাইরে বের করিনি কো, খাটিয়াটা বারান্দায় ভরে দিয়েছি। কালকে হচ্ছে ওই যে মিষ্টিরা এসেছিলো রাত্রে, তো তখন ওখানে তুলে দিয়েছিলাম, ওই জন্য আর বের করলাম না। ওই জায়গাটায় ব্যাগপত্র কাপড় চোপড়ে গ্যাঞ্জাম হয়ে আছে, ওটা এখন পরিষ্কার করতে সময় লাগবে, ওই জন্য এখানেই বসলাম। তো যাক বাবা কখন আসে দেখি, ততক্ষণ আমরা একটু গল্প করে নিই, তাই তো? গল্প হবে তো, অনেক গল্প হবে, অনেক গল্প হবে। ঠিক আছে চলো। আর আমি ওই দেখো চিরুনি টিরুনি করবো, ঠান্ডা লেগেছে মা, ফুচুত ফুচুত হচ্ছে, ফুচুত ফুচুত হচ্ছে। ঠিক আছে চলো আমরা একটু গল্প করে নিই, গল্প করে নিই, গল্প করে নিই, তারপরে তোমাদের সাথে গল্প করবো, ঠিক আছে?
একটু রোদটা তাপো, রোদে ভিটামিন ডি থাকে।
এ হে, ভিটামিন ডি সিরাপটা দিছ তো খাওয়ানোই হয়নি, ভুলে গেছি আজকে।
কেন খাওয়াস না? রোজ খাওয়াবি, একদিনও যেন গ্যাপ না যায়।
কাল যে কোনো একটা টাইম করতে হবে, ভুলে গেছি।
ভিটামিন ডি, হ্যাঁ, দুপুরবেলা করে টাইম করবি না সকালবেলা করে ওটা খাওয়াবি, না খাওয়ালে সে হাড় ফাড় শক্ত হবে না।
তেল দিয়ে আগে বেশি করে মাথায় বাবা, চট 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 করছে সব, এত উকুন হয়ে গেছে।
ওই যে বললাম না, শীতকাল মানেই যে যেখানে রোদ পাবে সেখানেই বসে পড়বে। তো আমরাও এর ব্যতিক্রম কিছু নয়। পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পরে এত ঠান্ডা লেগে গেছিলো, তাই এখানে রোদ ছিল জন্যে মাদুর বিছিয়ে এখানেই বসে পড়েছি। আসলে আমার তো এখন স্নান করা হবে না সেলাই না কাটা পর্যন্ত, তো সেই কারণেই ওই গরম জল করে নিয়ে গা হাত পা ভালো করে মুছে কুছে নিয়ে ফ্রেশ হয়ে নিই, তাতেও যেন প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে যায়। তো এখানে এসে এখন ভালো করে মাথায় তেল টেল দিয়ে চিরুনি করে নিচ্ছি, আর তার সাথে সাথে মামির সঙ্গে বসে জমিয়ে গল্প করছি। আমি একা থাকলে হয়তো রোদ দেখলেও ঘর থেকে বেরোতাম না, ঘরেই থাকতাম, কিন্তু এখন যেহেতু আর একা থাকতে হবে না, তো সেই কারণেই আসলাম, এসে একটু জমিয়ে গল্প করছি, বলতে গেলে সময়টা পার করছি। পিকলুর বাবা কিন্তু এখনও আসেনি, ও যতক্ষণ না আসে ততক্ষণ আমরা এখানেই বসবো, বাচ্চাগুলোও একটু রোদ পাবে আর আমার পুচকুসোনাও একটু রোদ পাবে গায়ে। যাই হোক চলো, এর মধ্যে পিকলুর বাবাও এসে পড়েছিল। আমরা এবার চলো জমিয়ে গল্প করি, আড্ডা দিই, একটু রোদ পোহাই। ভিডিওটাও তার সাথে সাথে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।